So hey guys, welcome back to my channel. তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পরেই। তো আমি এখন যাচ্ছি আমাদের Murshidabad এর বেলডাঙ্গায় একটি নতুন Babri Masjid তৈরি হচ্ছে, তো তোমরা তো সবাই দেখেছো। তো আমি আজকে সেখানে যাব, Babri Masjid কতটা কি হয়েছে, কতদূর কাজ হচ্ছে না হচ্ছে সব কিছু দেখার জন্য আর তোমাদেরকে সব কিছু দেখানোর জন্য। তো আমি এখন বহরমপুর বাইপাসে আছি, এখান থেকে যাব বেলডাঙ্গা। আমি আছি আর আমার সঙ্গে কিরণ আছে, আমরা দুজন মিলে যাচ্ছি। তো চলো একদম বাবরি মসজিদের ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ, বাবরি মসজিদটা হচ্ছে যে বড়ুয়ার মোড় থেকে কলকাতার রাস্তায় তিন কিলোমিটার মতো যেতে হবে, তাহলেই আপনারা বাবরি মসজিদটাকে দেখতে পাবেন, যেটা একদম রাস্তার ধারেই, ভয়েস পাবলিক স্কুল আছে তার ঠিক সামনেই। তো আমরা এখন বড়ুয়ার মোড় পার করেছি আর আমাদেরকে এক কিলোমিটার মতো যেতে হবে। তো চলুন একদম বাবরি মসজিদের কাছে পৌঁছোই। তো গাইজ, ফাইনালি আমরা এখন বেলডাঙ্গার বাবরি মসজিদের কাছে চলে এসেছি।
সামনে যেটিকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে স্টেজ, আর পিছনেরটি হচ্ছে যে নতুন অফিস। এটি হচ্ছে যে ছেলেদের নামাজ পড়ার জায়গা, আর তার পাশেই আছে মেয়েদের নামাজ পড়ার জায়গা। তো চলুন আপনাদেরকে আরেকটা নতুন ইউনিক জিনিস দেখাই। এখানে কেমন মসজিদ হবে এবং কেমন হসপিটাল হবে তারা থার্মোকলের সাহায্যে বানিয়ে রেখেছে কত সুন্দরভাবে। আর আপনারা এখানে তো পুরো দেখতেই পাচ্ছেন একদম মেলা বসে গিয়েছে, সমস্ত কিছুর স্টল, এখানে কি নেই, সব কিছুই পাওয়া যাচ্ছে এখন। জামা থেকে শুরু করে গেঞ্জি, তারপরে এই যে বাবরি মসজিদের ছবি লাগানো মগ, মানে যেগুলো চা খাওয়ার কাপ হয়, সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। তো চলুন এখন একদম পিছন দিকটা যাই, পিছন দিক থেকে একবার ঘুরে আসি। এইদিকে তো আবার বাচ্চাদেরকে ভোলানোর জন্য খেলনাপাতিরও দোকান বসে গিয়েছে। মানে এখানে আপনারা আসলে সব কিছুই পাবেন, কি পাবেন না।
তোমাদেরকে এখন দেখায় বাবরি মসজিদের জন্য কতটা ইট জড়ো হয়েছে। প্রায় ধরে রাখতে পারো দু তিনটে ভাটায় যতটা ইট থাকে না ততগুলো ইট জড়ো হয়ে গেছে। তোমাদেরকে একবার দেখায়, এই যে দেখতে পাচ্ছ এইদিকে দূর পর্যন্ত চলে যাচ্ছে, তারপর এইদিকে হচ্ছে যে এইদিকে অনেক ইট আছে। এখানে এসে একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাইটার বাড়ি মালদা। তো চলো তার সঙ্গে কিছু কথা বলি। বাড়ি কোথায়?
মালদা।
ও, এখানে এসে কেমন লাগছে?
না, খুব ভালো লাগে।
তোমার কি মনে হচ্ছে Babri Masjid কতদিনে স্টার্ট হবে?
হবে শুনেছি কি পনেরো তারিখে হয়ে যেতে পারে। আর কালকে তো আমিন এসেছিলো, বারোটা আমিন এসেছিলো।
জানুয়ারির পনেরো তারিখ না ফেব্রুয়ারির?
না, জানুয়ারির পনেরো তারিখ।
আচ্ছা, তো শুরু হওয়ার পর নামাজ পড়তে আসবে তো এখানে?
হ্যাঁ, আল্লাহ বাঁচিয়ে দিলে আসবো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ যদি বাঁচিয়ে তো হয়।
কতজন এসেছো এখানে?
দশজন।
ও, সবাই কিসে গাড়ি ভাড়া করে নাকি?
হ্যাঁ, বুলুর বুলুর ভাড়া করে।
আচ্ছা, এই ভাইটাকে তো দেখতে পেলে মালদা থেকে এই বাবরি মসজিদ দেখার জন্য এত দূর চলে এসেছে। তো গাইজ, তোমাদেরকে তো অনেকক্ষণই বাবরি মসজিদটাকে ঘুরে দেখালাম। এবার বেলডাঙ্গায় এসেছি মানে চাচার হোটেল যাব না, এটা কি হতে পারে? তো এখন আমরা বাবরি মসজিদ থেকে বেরিয়ে পড়েছি, এবার সোজা বড়ুয়ার মোড় থেকে চাচার হোটেলে যাব। তোমরা তো অবশ্যই সবাই চেনো চাচার হোটেল। তো চলো একদম চাচার হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা এখন বেলডাঙ্গার ফেমাস হোটেল চাচার হোটেলে চলে এসেছি। তো চলুন ভিতরে ঢুকে কিছু খাবার অর্ডার করি। আমরা অর্ডার করেছিলাম এক প্লেট বিফ বিরিয়ানি আর আরেক প্লেট গরুর মাংস দিয়ে ভাত। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
গাইজ, আমি এখন বাড়ি চলে এসেছি, আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।